আসসালামু আলাইকুম। তো অবশেষে litas.io listing date officially ভাবে চলে এসেছে। এখানে তারা কবে লিস্ট করবে সে সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি কখন এটার mining বন্ধ হয়ে যেতে পারে, আর কি করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, কেমন প্রফিট পেতে পারেন, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসপেক্ট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। এই যে দেখেন এখানে সর্বশেষে টাইম ফ্রেমে তাদের যেই ক্লেম ডেট সে সম্পর্কে একটা বিস্তারিত আপডেট কিন্তু দেওয়া হয়েছে। এছাড়া binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিনিধি ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সেশন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সেশন চলমান। এছাড়া একটা টেস্টনেট অ্যাড অফার এআর ওয়ালেট তাদের প্রতিনিধি ডেলি কুইজ অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন লিটাসে আমরা অনেকদিন ধরে কাজ করি, এখন এখানে অনেকেরই প্রশ্ন যে ভাই এটার listing date কবে? তো অবশেষে litas অথরিটি অফিসিয়ালি একটা listing date কিন্তু প্রকাশ করেছে। এটা দেখানোর জন্য আমি চলে যাব সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা এক্সের অ্যাকাউন্ট আছে এখানে। তো এখানে জাস্ট আপনি litas লিখে একটু সার্চ করবেন, করলে তাদের অফিসিয়াল যেই টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু এটা ভেরিফাই হওয়া। আপনি যদি একটু খেয়াল করেন 2 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়ে দিছে, ঠিক আছে। এখানে বিস্তারিত টিজির যে বিস্তারিত আপডেট সেটা তারা কিন্তু এখানে দিয়ে দিছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেট, 5 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে টিজি এবং লিস্টিং সম্পর্কে। এই আপডেটটাতে একদম ক্লিয়ারলি তারা বলে দিয়েছে যে কখন তারা লিস্ট করবে বিস্তারিত তথ্য সহ। তো আমি এটা just English to Bangla translate করছি, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। জাস্ট আমি একটু কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে ব্রাউজারে চলে আসবেন। আসার পর ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এটা এখানে আমি পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন। এখানে তারা কি বলেছে, একজন জিএম, তাহলে এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কখন টিজিই, কখন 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 কখন, মানে 4টা কখন দিয়ে তারা দিয়ে দিছে। এরপর তারা বলে দিছে, দেখেন আসুন একটু পরিষ্কার করে বলি, আমরা এখনো সঠিক তারিখটি দিতে পারছি না, কারণ সবকিছু আমাদের পক্ষের উপর নির্ভর করে না। তবে এটা বলার পরে তারা একটা listing date কিন্তু দিয়ে দিছে। ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আলোচনা চলছে এবং আমরা তালিকাভুক্তি এবং বিপণনের জন্য তহবিল সংগ্রহের চূড়ান্ত পর্যায়ে রয়েছি। তবে নিশ্চিত থাকুন আমরা সত্যিই কঠোর পরিশ্রম করছি। আমরা আমাদের প্রধান অংশীদারদের কাছ থেকে কয়েকটি চূড়ান্ত নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করছি। মানে তাদের যেই পার্টনার যারা আছে তাদের ক্ষেত্রে তাদের সাথে তারা আলোচনা করেছে তাদের যে টিজি এটা নিয়ে। এরপর তারা এখানে বলে দিছে, তবুও আমরা বেশ আত্মবিশ্বাসী যে কাজটি শীঘ্র সম্পন্ন হবে এবং টিজি জুলাই মাসে আসছে, অর্থাৎ এখন যে জুন মাস চলছে, সামনে যে জুলাই মাস, এই জুলাই মাসে তারা 100% কিন্তু এখানে টিজি নিয়ে আসছে। প্রথমে তারা বলেছে যে আমরা এখন নির্দিষ্ট করে কোনো তথ্য এখানে শেয়ার করিনি টিজি সম্পর্কে, এবং পরবর্তীতে তারা এখানে বলে দিচ্ছে যে যত সমস্যাই হোক আমরা আত্মবিশ্বাসী যে আমরা এই জুলাই মাসে আমরা আমাদের টিজি নিয়ে আসবো। অর্থাৎ এখান থেকে আমরা কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে আগামী মাসে অর্থাৎ জুলাই মাসে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পাচ্ছি, তারা টিজি করবে। টিজি হচ্ছে টোকন জেনারেশন ইভেন্ট। এরপর তারা এখানে কি বলেছে, আপনারা প্রত্যেকেই এটি ঘটাতে আমাদের সাহায্য করতে পারেন। প্রতিটি পিক্সেলের কেনাকাটা, প্রতিটি শেয়ার, লাইক এবং মুখের কথা একটি বড় পার্থক্য তৈরি করে এবং আমাদের কাছে সহজ করে তোলে। ধন্যবাদ এবং এলএফজি। মানে এখানে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে আগামী জুলাই মাসে আমরা কিন্তু এখানে টিজি পাচ্ছি এবং 100% আমরা জুলাই মাসে কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাচ্ছি। আর একটা আপডেট তারা এখানে শেয়ার করেছে 2 ঘন্টা আগে, এইখানে তারা তাদের যেই টিজি সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়ে দিচ্ছে। তো এটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই একটা ভিডিওতে, তাহলে আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন যে তারা কখন কি নিয়ে আসতেছে। তো এটা আমি জাস্ট এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করছি, তাহলে কিন্তু এখানে আপনাদের বুঝতে সুবিধা হবে। জাস্ট এটা এখানে একটু পেস্ট করে দেন। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, আমরা প্রতি 10 দিনে $2000 মূল্য litas বরাদ্দ করছি, আর হ্যাঁ টিজি এর পরে এটি অবশ্যই কমপক্ষে এক্সপোর্ট মূল্যের হবে, মানে তাদের যেই টোকেনের ভ্যালু সেটা অনেক বেশি থাকবে, সেটা কিন্তু তারা এখানে বলেছে। মোট দলের আকার সর্বোচ্চ 100 জন। এটি কিভাবে কাজ করে তা এখানে হলো পারফরমেন্সের উপর ভিত্তি করে অর্থ প্রদান ভাগ করা হয় ভিউয়ের পরিমাণ প্রকল্পের লক্ষ্য অর্জনের জন্য। মানে এখানে তারা টুইটারের যে ফলো টলো সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছে, এটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ না। তবে তারা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছে যে এখানে প্রতিদিনে $2000 মূল্যে litas বরাদ্দ করছি এবং টিজি এর পরে এই যে এইটুকু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই কমপক্ষে X5 মূল্যের হবে, মানে তাদের যে টোকেনের রেট এটা কিন্তু একটু বেশি হবে। তো এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আগামী মাসে জুলাই মাসে তারা আমাদের মাঝে টিজি করবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো এখন কোন কাজগুলো করতে হবে আপনাদের এখান থেকে বেশি পরিমাণ টোকেন পেতে হলে সেটা একটু দেখাই। আর একটা কথা হচ্ছে এখানে কবে mining বন্ধ হবে। দেখেন যেহেতু তারা টিজির কথা বলে দিয়েছে আগামী মাসে জুলাই মাসে, সেহেতু জুলাই মাসে হয়তো বা তারা টিজি এখান থেকে mining টা অফ করবে। যখন আমাদের তারা পেমেন্ট করবে তার কিছুদিন আগে হয়তো বা তারা আমাদের এখান থেকে mining টা বন্ধ করে দেবে। আর এখান থেকে কি করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন, একটাই কথা একটাই শর্ত, সেটা হচ্ছে আপনার এখানে অ্যাভেলেবল যে ব্যালেন্সটা থাকবে এটা হচ্ছে আপনার টোকেন। এখানে যার যত বেশি ডিএলটি থাকবে তাদের যে লিটাসের যে টোকেন নাম সেটা হচ্ছে ডিএলটি, এইটা কিন্তু আপনার মূল টোকেন। এখানে আপনার যত বেশি ব্যালেন্স থাকবে সে তত বেশি আপনি কিন্তু এখান থেকে টোকেন পাবেন। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর বেশি পরিমাণ টোকেন পেতে হলে মাস্ট বি আপনাকে 3 ঘন্টা পর mining স্টার্ট করতে হবে, যদি পারেন কয়েকটা রেফার করতে পারেন। এছাড়া আর একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি আপনার আর্নিংটা বুস্ট করে নিতে পারেন। এখানে বুস্ট করলে আপনার অ্যাভেলেবল ব্যালেন্সে যে ডিএলটি টোকেনটা থাকবে সেটা কিন্তু তারা কেটে নেবে, এটার বিনিময়ে আপনার আর্নিং স্পিডটা কিন্তু অটোমেটিক্যালি বাড়তে থাকবে। তো যদি এটা আপনি চান তাহলে কিন্তু আপনি এটা করে নিতে পারেন, এটা করলে আপনার আর্নিং স্পিড অটোমেটিক্যালি বেড়ে যাবে। তো সর্বশেষ আপডেট হচ্ছে তারা জুলাই মাসে এটা টিজি করবে এবং টিজির আগে তারা তাদের mining টা বন্ধ করে দিবে। আপাতত এটা হচ্ছে সবচেয়ে বড় আপডেট। আর এখান থেকে কেমন প্রফিট হতে পারে, আমরা কিছুক্ষণ আগে তাদের টোকেনের রেট সম্পর্কে একটা ধারণা পেলাম। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যদি সবকিছুর অবস্থা ভালো থাকে, মানে বর্তমান বিশ্বের অবস্থা তো ভালো না, বিভিন্ন যুদ্ধ বিগ্রহ লেগে আছে, আমি কিন্তু মাঝে মাঝে এটা বলে থাকি। তো এই সিচুয়েশন যদি থাকে তাহলে আপনারা যতই ভালো ধরনের প্রজেক্ট হোক না কেন তাহলে আপনারা ভালো ধরনের প্রফিট পাবেন না, কারণ মার্কেটের অবস্থা কিন্তু অলরেডি একটা বাজে পর্যায়ে চলে আসছে। আর যদি এই অবস্থা থেকে উত্তরণ হয় তাহলে আপনারা মনে করবেন যে এখান থেকে সবাই মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাবেন। তো আশা করি বুঝতে পারছি। যারা এখন এখানে কাজ শুরু করেন না আপনি চাইলে করতে পারেন। আর এই মাস এবং সামনের মাস দুটো মাস আপনি সময় পাবেন। যদি আপনি এখন অ্যাকাউন্ট করে না থাকেন তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া থাকবে, মাস্ট ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দিতে পারেন। আর যদি আপনি অ্যাকাউন্ট করে থাকেন তারপর আপনি অ্যাক্টিভ না থাকেন তাহলে মাস্ট বি অ্যাক্টিভলি কাজ করেন, আগামী মাসে তারা আমাদের কিন্তু পেমেন্ট দিতে যাচ্ছে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।